সামুদ্রিক মাছের পাশাপাশি সমুদ্রে অনেক জীব আছে যা সমুদ্রের সৌন্দর্য বৃদ্ধি করে। সুন্দর প্রাণীর সমুদ্রের তলদেশে কোনো কমতি নেই। এই জন্য প্রাণীদের প্রজাতি ও সংখ্যা উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে। যদিও সময়ের বিবর্তনের সাথে প্রাণীর সংখ্যা কিছুটা বিলুপ্তের পথে। আমরা স্বাভাবিকভাবে দেখতে পাই এক প্রজাতির প্রাণী অন্য প্রজাতির প্রাণীর সঙ্গে দ্বন্দ্বে লিপ্ত। বিষয়টি অত্যন্ত স্বাভাবিক। এটিকে খাদ্যচক্রের একটি অংশ বলে, কেননা যে কোনো প্রজাতির প্রাণী তার নিজ নিজ অস্তিত্বকে রক্ষা করতে নিজেদের রক্ষা করার জন্য চেষ্টা করে থাকে। সমুদ্রের তলদেশে এমন ঘটনাও ঘটে থাকে, কেননা যে কোনো প্রজাতির প্রাণী তার নিজ নিজ অস্তিত্ব রক্ষায় তথা নিজেদের রক্ষা করার জন্য চেষ্টা করে। সমুদ্রের তলদেশে এমন ঘটনা ঘটে থাকে, কিন্তু যে কোনো প্রাণীর বিলুপ্তির পেছনে অনেকাংশে দায়ী মানুষের অসৎ উদ্দেশ্য, লোভ ও উদাসীনতা। সুন্দর প্রাণীদের প্রতি মানুষ আকৃষ্ট বেশি হয়। জেলিফিশ, এই প্রজাতির জেলিফিশগুলো দেখতে অনেকটা ফুলের মতো, এজন্য এদেরকে ফ্লাওয়ার হ্যাট জেলিফিশ বলা হয়। এটি জেলিফিশের অনেকগুলো প্রজাতির মধ্যে বিরলতম প্রজাতি। পশ্চিম প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে এদের দেখা পাওয়া যায়। সি অ্যানিমন, ফুলের তোড়া যে কারোই পছন্দ এবং সুন্দর লাগে দেখতে, কিন্তু এর মতো সামুদ্রিক প্রাণীও থাকলে এবং তা যদি চলাচল করতে পারে তাহলে তার সৌন্দর্যের শেষ নেই। প্যারট fish, প্যারট শব্দের অর্থ টিয়া পাখি, কিন্তু প্যারট fish বলতে এক প্রজাতির মাছকে বোঝানো হয়েছে। সারা বিশ্বে নব্বইটিরও বেশি প্রজাতি রয়েছে। এরা উপকূলীয় অঞ্চলে অথবা সমুদ্রের হালকা স্রোতযুক্ত সরু অঞ্চলে চলাফেরা করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। পায়জামা স্কুইড, এরা অনেকটা ডাম্পলিং স্কুইডের নামেও পরিচিত। এদেরকে ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের অস্ট্রেলিয়ার অংশে পাওয়া যায়। এরা আকৃতিতে অনেক ছোট, প্রায় পৌনে তিন ইঞ্চির কাছাকাছি। নকল অক্টোপাস, বাকি সব অক্টোপাসের মতো মিমিক অক্টোপাস বা নকল অক্টোপাস ছদ্মবেশ ধারণ করতে পারদর্শী। এরা কাঁকড়া হতে flatfish, sea snake, lionfish, jellyfish সহ আরও বিভিন্ন প্রাণীর হুবহু নকল করে থাকে। এরা শিকার করে এবং শিকারের জন্য ফাঁদ পেতে রাখে। অ্যাকুরিয়াম মানেই যেন গোল্ডফিশ। ওদের দিকে তাকালে মন ভালো না হয়ে উপায় নেই। আদরের পশুর তালিকায় ওদের নাম থাকে সবার উপরে। বর্ণিল, প্রাণবন্ত, সস্তাও বটে, কাজে জনপ্রিয়তার সব যোগ্যতা আছে।